শাসকের ভূমিকা, এগুলো না পড়ে এবং তোমাদের কাছে আল্লাহর রহমতে, খোদার ফজিলতে কোনো অভিধান নাই। কেন? তোমরা সব পণ্ডিত, সব পণ্ডিত। আমি 72 সাল থেকে চিৎকার করতেছি, তোমরা কি জানো প্রত্যেকটা বিষয়ের অভিধান আছে? নকল নকল করে সফল হবে। আমরা কয়েকজন মিলে ওই সাফল্য কামনা করলেন, হ্যাঁ, ওই কামনা, ওই বাসনা কীটদৃষ্ট, ওই কামনা বাসনা ভঙ্গুর, মিথ্যা, প্রতারণা, প্রহেলিকা, প্রহসন, উদ্বেগ, উৎকণ্ঠার জন্মদাতা। আত্মনং তপ, তোমাকে তুমি জানো, তোমাকে নিয়ে তপস্যা করো। আমি জানি আমার কথা কারোর পছন্দ হয় না, এতে আমার কিচ্ছু আসে যায়, কেন আমাকে বাদ দিয়ে হবে না, আমাকে রাত্রি দিয়ে বের করে দিবে, তারপরে যাদের সাথে মেলামেশা করবার যাওয়া, তারপরে তারা দেখবো ওই ভানু বন্দ্যোপাধ্যায় বলে এক অভিনেতা ছিল, আমার থেকে একটু বয়সে বড়। তিনি বলতেন যে মনন করলাম, মানে ভাবলাম যে গঙ্গায় স্নান করতে যাব। গঙ্গা স্নানে কি হয়? পাপ বিগলিত হয়, হ্যাঁ, পুণ্য সঞ্চয় হয়। তো গঙ্গায় নেমে দেখলাম ভেক ভেকা কেদা। তো বহুবার আমারে বাতিল করছে তোমাদের বাপ চাচারা। পরে নাইমা দেখছে যে যারে বাতিল করলাম তার চেয়ে এক বউ দাঁড়াইলাম চাইল খায় বইয়া, হ্যাঁ, আরেক বউ আনলাম, হ্যাঁ, ধানে চাইলে খায়। এটা গ্রাম্য কথা, তোমরা তো আধুনিক মানুষ। কারণ তিনটা জিনিসে কোনোদিন ফাঁকি দেই নাই, প্রতারণা করি। আমি খুব ভালো ছাত্র, এ কথা কিন্তু কোনোদিন দাবি করি না, কিন্তু আমি পড়ুয়া ছাত্র ছিলাম।
কোন তত্ত্ব নিয়ে পড়তে গেলে এক তত্ত্ব আরেক তত্ত্বের সূত্র ধরে দেয়। সেই তত্ত্ব যতক্ষণ পর্যন্ত পাঠ না করতে পেরেছি, বিষয়টা যতক্ষণ পরিষ্কার না হয়েছে, ততক্ষণ পর্যন্ত লেগেই থেকেছে। যেমন এই সেদিন 26 তারিখে সংসদের বক্তৃতা, এটা নিয়ে একটা হইচই সংসদে। তো আমি বললাম যে আমাকে এসে ওই কি ওর নাম, আব্দুল মোমেন, পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর আব্দুল মোমেন, সে এসে বলতেছে, দাদা আপনার এই একেবারে শব্দ চয়ন, বাক্য গঠন, বিষয়বস্তু সবই এইরকম। আমি যে ছোটবেলায় শুনছিলাম যে এক পয়সা দিলে 70 পয়সা পাওয়া যায় বলে এক ভিক্ষুক চিৎকার পারতেছে যে আমার একটা পয়সা দাও গো, একটা পয়সা দিলে রোজ কেয়ামতের দিন 70 পয়সা পাওয়া। একজন যাওয়ার সময় সে যখন শুনছে সেটা বলতেছে যে শোনো, এক পয়সা দিলে 70 পয়সা পাওয়া যায় বটে, কিন্তু বড় কুচুনি গো। যে কিরকম? ওই আমি একটা পয়সা একজন ভিক্ষুককে দিয়েছিলাম, তার কিছুদিন পরে আমি অনেক টাকা পাইছি, কিন্তু ব্যাপারটা হলো যে আমার আমাশয় হয়ে গেল একদিন।